আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. বেশ কিছুদিন আগে রাত দুইটার দিকে আমিনবাজার থেকে কেয়া পরিবহনের বেশ কিছু গাড়ি ভাঙা এক্সপ্রেস হয়ে যাত্রাবাড়ি নিয়ে আসা হয়েছে। এখন বাসগুলোর কাজ করাও শুরু হয়ে গেছে। তাহলে কি আবার ফিরে আসবে কেয়া পরিবহন? চলুন বিস্তারিত ভিডিও শুরু করা যাক। এমন একটা ব্যানারের নাম বলুন যারা একটা সময় ভালো মানের বাস দিয়ে ভালো মানের সার্ভিস দিত, কিন্তু বর্তমানে পুরোপুরি বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, আপনারা যেটা ভাবছেন সেটাই সবার মনে আসবে কেয়া পরিবহনের কথা। কেয়া পরিবহন পরিবহন সেক্টর থেকে পরপর দুইবার তাদের বিদায় নেওয়া ছিল সত্যিই মর্মান্তিক। তবে তাদের শুরুটা ছিল চাকচিক্যময়, বলা যায় রাজকীয়। তবে আবার যদি তৃতীয়বারের মতো ফিরে আসে কেয়া পরিবহন, তাহলে অবাক হওয়ার কিছুই নেই। নব্বইয়ের দশকের মাঝামাঝি সময় বাংলাদেশের বাস সার্ভিস চালু করেন কেয়া পরিবহন। বর্তমানে আমরা সার্ভিস মাস্টার বলতে যেমন ইউনিক বাস খুঁজে থাকি, তেমনই একটা সময় সার্ভিস মাস্টার মানেই ছিল কেয়া পরিবহন। খুব অল্প দিনেই বেশ ভালো মানের সার্ভিস দিয়ে নিজেদের উন্নতির সর্বোচ্চ শিখরে নিতে সক্ষম হয়েছিল কেয়া পরিবহন। যে রুটে কেয়া পরিবহন আছেন, যাত্রীরা সেই রুটে অন্য কোনো পরিবহনের কথা দ্বিতীয়বার ভাবার কথা চিন্তাও করতেন না। ভাববেনই বা কেন, সারা দেশে যখন টাটা বা ব্রাডফোর্ডের সরাসরি, তখন শুরুতেই জাপানি Hino A K one seven three one seven two চ্যাসিসের উপর আকর্ষণীয় ক্লাসিক শেপে নন এসি বাস তৈরি করে, যেগুলোতে অ্যাপ্লাই করা হয়েছে আকর্ষণীয় পেন্ট স্কিল। সার্ভিসের পাশাপাশি এই বাসগুলোর যাত্রীদের আকর্ষণ করতে হিনো বাসের কমফোর্ট বরাবরই যাত্রীদের আকৃষ্ট করে থাকে। কিন্তু কয়েক বছর সার্ভিস দেওয়ার পর একটি কারণে বন্ধ হয়ে যায় কেয়া পরিবহন। বন্ধের পর কেটে যায় প্রায় দশ বছর Hino A K one seven two one seven three মডেলের বাসগুলোর সার্ভিস। এরপর আবারও যেন রাজার রাজকীয় পরিবর্তন। রাজকীয় বললে ভুল হবে, বলা যায় নবাবের পরিবর্তন। সাউথ কোরিয়ার ব্র্যান্ড ডায়ো চ্যাসিসের বিশাল একঝাঁক বাস বহরে নিয়ে আসেন দুই হাজার এগারো সালে। পুনরায় আবার সার্ভিস চালু করেন কেয়া পরিবহন। ডায়ো চ্যাসিসের বাসগুলো ছিল বেশ আরামদায়ক, সেই সাথে এই বাসগুলোতে অ্যাপ্লাই করা হয় সেই সময়ে সবচেয়ে আরামদায়ক সিট। সেখানে কেয়া পরিবহন বাসগুলোতে ছত্রিশ থেকে চল্লিশটি সিট ব্যবহার করেন, যার ফলে বাসগুলোর সিটের মাঝখানে যথেষ্ট পরিমাণে লেগ স্পেস থাকে, যাত্রীরা আরামের সাথে ভ্রমণ করতে পারে। বর্তমানে ইউনিক সার্ভিস যেমন নন এসি বাস দিয়ে সার্ভিস দিয়ে থাকেন। কেয়া পরিবহনও শুধুমাত্র নন এসি বাস দিয়েই সার্ভিস দিয়ে থাকতো। তাদের বহরে তখন কোনো এসি বাস ছিল না। অনেকেই ভাবতে পারেন নন এসি বাস দিয়ে আবার কেমন সার্ভিস দিত। তাহলে একটু বলি, কেয়া পরিবহন এতটাই জনপ্রিয় ছিল যে শুধুমাত্র ঢাকা শহরে কেয়া পরিবহনের ছাব্বিশটি বিশাল কাউন্টার ছিল।
শুধু ঢাকা নয়, যাত্রী সেবায় আরও সহজ করতে টাঙ্গাইলের হাটুভাঙ্গা পর্যন্ত কাউন্টার চালু করেছিল কেয়া পরিবহন। কেয়া পরিবহনের প্রধান রুট ছিল পঞ্চগড়, ঠাকুরগাঁও, ফেনী ও চট্টগ্রাম। কেয়া পরিবহনের রুট সহ আরও বিস্তারিত জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এক সময় ঠাকুরগাঁও কেন্দ্রীয় বাস টার্মিনালে গেলে শুধুই দেখা পাওয়া যেত কেয়া পরিবহনের বাস। চারদিকে যেদিকেই তাকান শুধু কেয়া পরিবহনেরই বাস পার করা আছে। শুধু তাই নয়, ঠাকুরগাঁয়ের সব থেকে বড় কাউন্টার ছিল কেয়া পরিবহনের দখলে। আরও বিশেষ কিছু জানতে চান তাহলে বাংলাদেশের হিনোর একমাত্র ডিলার ছিল কেয়া পরিবহন। বর্তমানে হিনোর ডিলার কিন্তু নাভানা গ্রুপ। এবার আসি কি কারণে বন্ধ হলো কেয়া পরিবহন। অনেকে কেয়া পরিবহনের বন্ধ হয়ে যাওয়ার প্রধান কারণ হিসেবে দেখান ব্যাংক ঋণ, কিন্তু ব্যাংক ঋণ নয়, কেয়া পরিবহনের বন্ধ হয়ে যাওয়ার প্রধান কারণ সড়ক দুর্ঘটনা। ডায়োচ্যাসিসের বাসগুলো ছিল খুবই দ্রুত গতির, ফলে ড্রাইভাররা সেগুলো সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হতো। এছাড়া সে সময় রাস্তাও ছিল খুবই সরু, যার ফলে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটেই চলতো। অনেকে বলেই থাকতেন ডায়োচ্যাসিসের বাসগুলো বাকি সব দিক থেকে পারফেক্ট হলেও এদের ব্রেকিং ছিল খুবই বাজে। তবে এইগুলা ভুয়া কথা। বাংলাদেশের জন্য ডায়ো একশো পার্সেন্ট উপযোগী একটি চ্যাসিস। বাংলাদেশের ফুয়েলে এই চ্যাসিস বেশ আরামে চলতে পারে। ডায়ো চ্যাসিসের বাসগুলোতে ছিল তিনশো সাতষট্টি হর্স পাওয়ার সমৃদ্ধ শক্তিশালী সিক্স সিলিন্ডার ডিজেল ইঞ্জিন। এছাড়া বাসগুলোতে ছিল semi electrical lift spring suspension, যার ফলে ভাঙাচোরা রাস্তাতেও আরামের সাথে সার্ভিস দিত কেয়া। কেয়া পরিবহনের বাসগুলো ছিল এগারো পয়েন্ট সিক্স মিটার লম্বা, যা বর্তমানে বাংলাদেশের চলাচলকারী হিনো একে ওয়ান জে কিন্তু এগারো পয়েন্ট সিক্স মিটার লম্বা। তখন তাদের সার্ভিস বন্ধ হয়ে যাওয়ার একটি কারণ ছিল, প্রথমবার কেয়া পরিবহন যখন Hino A K one seven three one seven two মডেলের বাস দিয়ে সার্ভিস চালু করেন, কেয়া পরিবহন তাদের Hino A K one J one seven three one seven two মডেলের বাসগুলোর সঠিক কাগজপত্র এবং রুট পারমিট দেখাতে পারেননি, যার ফলে কেয়া পরিবহনকে সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয় দুই হাজার তিন সালে। এরপর দুই হাজার এগারো এবং দুই হাজার বারো সালে আবারও ডায়ো চ্যাসিসের বাস দিয়ে বাংলাদেশের সার্ভিস চালু করেন কেয়া পরিবহন। সার্ভিস চালু করেই রাজত্ব করতে থাকে কেয়া পরিবহন। তবে পরিবহন সেক্টরে কেয়া পরিবহনের ভালো দিন যেন টিকতেই চায় না। কেয়া পরিবহনের একটি বাস বড় একটি সড়ক দুর্ঘটনায় পড়ে বাউন্ন জন নিহত হন। সেই দুর্ঘটনার ফলে দ্বিতীয়বারের মতো বন্ধ হয়ে যায় কেয়া পরিবহন। এবার আসি কেয়া পরিবহনের বাসগুলো কেন গ্যারেজে নেওয়া হচ্ছে সেগুলো নিয়ে কথা বলি। প্রশ্ন থাকতেই পারে, কেয়া পরিবহন আবার পুনরায় বাসগুলোকে কাজ করিয়ে ফিরে আনবে কি? যদি এখন ফিরে আসে তাহলে বাসগুলো আরো ভালো রাখলো না কেন? কেন যত্নে রাখলো না? কেনই বা আরো আগে ফিরে আসলো না কেয়া পরিবহন? সব থেকে বড় প্রশ্ন, সার্ভিস বন্ধ হওয়ার পর কেন কোটি কোটি টাকার বাস তারা ফেলে রেখে নষ্ট করলো? কেনই বা সেগুলো বিক্রি করে দিতে পারলো না? আসলে কেয়া পরিবহনের বাসগুলো ছিল বাংলাদেশের ইসলামী ব্যাংকের নিকট থেকে লোন নিয়ে কেনা।
তাই বাস সার্ভিস বন্ধ হওয়ার পরপরই বাসগুলোর মালিকানা চলে যায় ইসলামী ব্যাংকের হাতে। কেয়া পরিবহনের এই বাসগুলো মালিকানায় থাকে না, যেহেতু বাসগুলো লোন নিয়ে কেনা। তাই আপনারা জানেন ব্যাংক থেকে লোন নিয়ে কোনো সম্পত্তি কিনলে সময় মতো সেই লোন দিতে না পারলে সেই সম্পত্তি ব্যাংক কর্তৃপক্ষ জব্দ করে নেন। এখন অনেকেই বলতে পারেন ইসলামী ব্যাংক কেন বাসগুলোকে নতুন থাকতে ভালো দামে বিক্রি করলো না। আসলে ব্যাংক চাইলেও যে কোনো সম্পত্তি জব্দ করার পরও বিক্রি করতে পারে না। সেগুলোকে বিক্রি করতে হলে আদালতে মামলা করতে হয় এবং মামলা থেকে যদি রায় পায় তাহলেই তারা সেগুলোকে বিক্রি করতে পারবে। কিছুদিন আগে ইসলামী ব্যাংক থেকে রায় পেয়েছে কেয়া পরিবহন। রায় পাওয়ার পরপরই একের পর এক বাস বিক্রি করা শুরু করে দিয়েছেন। বেশ কিছুদিন আগে কেয়া পরিবহনের অনেকগুলো বাসকে নিলামে তুলেন ইসলামী ব্যাংক। সে নিলাম থেকে এসআই এন্টারপ্রাইজ এবং ধামরাই ও যাত্রাবাড়ি কিছু লোকাল গ্যারেজ কেয়া পরিবহনের বেশ কিছু বাস কিনে নিয়ে থাকেন। অনেকেই ভাবতে পারেন এই বাসগুলোকে কাজ করে আবার এসআই এন্টারপ্রাইজের তাদের নিজেদের বহরে যুক্ত করবে কিনা। আসলে সত্যি বলতে এটা কখনোই সম্ভব না। বাসের কন্ডিশন এতটাই খারাপ হয়েছে যে এই বাসগুলোকে রিপেয়ারিং করে রাস্তায় নামাতে যে পরিমাণে টাকা খরচ হবে, বর্তমানে সেই টাকা দিয়ে নতুন অশোক লিল্যান্ড চ্যাসিসের বাসগুলোও কিনতে পারবেন। তাহলে এই বাসগুলো দিয়ে কি করবেন এসআই এন্টারপ্রাইজ, একটা প্রশ্ন থেকেই যায়। আসলে এই বাসগুলো এসআই এন্টারপ্রাইজ কেটে কেটে অন্য অন্য গ্যারেজের কাছে বিক্রি করবেন। এই ছিল কেয়া পরিবহন সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য। বিশেষ দ্রব্য, ভিডিওতে থাকা যে সকল ফটোগুলা ব্যবহার করা হয়েছে এই ফটোগুলা ফেসবুক থেকে কালেক্ট করা। যারা এই ফটোগুলা তুলেছেন তাদের জানাই ফরিদপুর বাস লাভারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।